Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 11টা। সকাল 11টা থেকে ভিডিওটা আমি শুরু করলাম। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ঘরের বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমার মা বাবা গেছিলো তীর্থ করতে, আর আজকে ফিরছে ওরা। অনেকগুলোই কাজ আছে আজকে, সব কিছু তাড়াহুড়োর মধ্যে করতে হবে। তো এখন একটু খেয়ে নেবো, খেয়ে পরে জলদি করে রান্না করে নেবো। এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকবে, আমার পুরো ভিডিওটা দেখবে। এবার মা বাবারা আসবে, ফোন করেছিল, কুমারটুপি পৌঁছে গেছে ওরা, তাই আমি এখন দরজা দাঁড়িয়ে আছি। মারা আসছে কিনা দেখার জন্য তোমাদের দাদা ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি দরজায় দাঁড়িয়ে আছি। দাঁড়া তোমাদের জুম করে দেখায়। হ্যাঁ, এই দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে মা বাবা আসছে কি না। এই যে চলো, মারা চলে এসছে এবার। এই যে মা বাবা চলে এলো। চলো ব্যাগ ট্যাগগুলো ধরে নিই, ঠিক আছে, পরে করছি।
তুমি জমাইলে
লাদু
তাহলে ফটো দিলে এখানে একটু অসুবিধা হবে তোমার।
দেখলে যে দেবে বাইরে কষ্ট হয়ে যাবে জীবনে সারা জীবনে।
পিসিমণির ঘরে এবার। তোমরা তো দেখলেই বন্ধুরা, মা বাবা এলো, ঘুরতে গেছিলো। আর অনেকটা সময় পর আমি আবার ভিডিওটা করছি। এখন বাজে ওই 8টা। তো ওরা পুরো থকে গেছে, তো রেস্ট করছে। আর আজকে তো আমার মায়ের উপোস, অমাবস্যা, তাই মায়ের জন্য সুজির পায়েস বানাবো বা সেওয়াই পায়েস বানিয়ে দেবো। আর এখানে দুধ গরম করতে বসিয়েছি। আর দুপুরবেলায় রুটি তরকারি করেছিলাম, তো রুটি তরকারি রাখাই আছে। তো রান্না বান্নার আর ঝামেলা নেই, বাবার জন্য কোনো একটা কিছু ভাজা করে দেবো। আর ওরা দুধ রুটি খায় বেশিরভাগ। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। ওরা পুরো থকে গেছে, ওই জন্য রেস্ট করতে দিয়েছি। তুমি যত রেস্ট করবে তত শরীরটা ভালো আরাম লাগবে। আর তোমাদের দাদা বাইরে গেছে। তো চলো একটু আধটা রান্নাঘরে কাজ আছে, কাজগুলো মিটিয়ে নিই, তারপর একবারে ফিরে আসছি। আচ্ছা, আমার মায়ের জন্য একটা সেবের পায়েস করলাম।
আর এখানে একটু পেঁপে ভাজা। কাচতে হবে এগুলো, সকালে সব কাছাকাছি হবে। Good morning friends, welcome back to my channel. এই ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা তো দেখলেই সেদিন মারা এলো। আর রাত্রেবেলায় মা তো সেদিন অমাবস্যা উপোস করেছিল, পায়েস বানিয়েছিলাম, আর তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, ভিডিও আর শেষ করিনি আমি। তো প্রায় ওটা আজ 5 দিন হয়ে গেল, 5 দিন পর আবার আমি ব্লগটা কন্টিনিউ করছি। আর তখন আর সেরকমভাবে ব্লগ করিনি, কারণ মা বাবার শরীরটা সেরকম ভালো ছিল না। আমি ভাবলাম না ব্লগ না করে ওদের প্রতি ধ্যানটা একটু বেশি দিই, তো তাই করিনি। আজ মা একটু ভালোই আছে এখন। আর বাবা গেছে বোনের বাড়ি প্রসাদ দিতে, আর এখানে মা তরকারি কাটছে। মাকে বললাম তুমি তরকারিগুলো কেটে দাও, আমি স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর এখানে ডাল বসিয়েছি, আর আমার মা এখানে তরকারি কাটছে, দেখতে পাচ্ছ বসে বসে। জলখাবার আমাদের খাওয়া হয়ে গেছে। আজ বাবা আসবে বোনের বাড়ি থেকে, তো এখনও আসেনি। তো চলো ঝটপট রান্নাবান্নাটা করে নিই। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা এখন থেকে রাত অবধি যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রান্নাবান্না করার পর ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। রান্না কমপ্লিট, এখন বাজে ওই 1:45-র মতো। এবার খাওয়া দাওয়া করে নেবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দেবো রান্নাবান্নার ফাইনাল লুকটা। আর আজকে তোমাদের দাদা গেছে ছেলেকে আনতে, ছেলে বাবার জন্য রুটি করলাম। এখানে বানিয়েছি ফুলকপির তরকারি, এখানে আছে করলা ভাজা, এখানে আছে লাউ ডাঁটার চচ্চড়ি, আর এখানে আছে ছোলার ডাল এই চড়া দিয়ে। ব্যাস। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘুম থেকে উঠলাম, উঠে পরে চাটা খেয়েছি। আর এখন যাচ্ছি একটু মোড় ঘুরে আসবো, একটু মাকে নিয়ে, আর কয়েকটা গ্যাসের ওষুধ নেবো, আবার পেটে ব্যথা করছে। তো চলো একেবারে বাজারে দিয়ে দেখা করছি। এই যে বাবার জন্য ওষুধ নিতে এসেছি। এবার আমরা চপ নেওয়ার জন্য চলে এসেছি চপের দোকানে। এখানে গরম গরম চপ ভাজা হচ্ছে। হ্যালো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখান থেকে দেখো চাঁদটা দেখা যাচ্ছে, তো ভাবলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটু। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বাসনগুলো মা ধুয়ে নিল। আর এবার ঘুমিয়ে পড়বো, কালকে তো অষ্টমী, কালকে সকাল সকাল উঠতে হবে। বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ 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 একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.